নিজেকে সুন্দরী দেখানোর প্রচেষ্টাকে পর্দা বলে কি? এভাবে কি পর্দা হয়? মুখের উপর নেকাব ঝুলানোর আগে যদি আকর্ষণীয় দেখানোর জন্য চোখ দুটোকে সাজিয়ে নেয়ার অদম্য চেষ্টা হয়, যদি নিজের ফিটনেসকে দারুণভাবে উপস্থাপন করার জন্য টাইট ফিট খুব সুন্দর বোরকা নির্বাচন করা হয়, তাহলে সরি আপু, আপনার অন্তর পর্দার জন্য প্রস্তুত নয়, বরং পরপুরুষের চোখে আকর্ষণীয় হওয়ার নষ্ট পিপাসা আপনাকে সুপার বেপর্দা নারীতে পরিণত করেছে। বরং চেহারার উপরে খানিক পর্দা ঝুলিয়ে আপনি ফেতনার কৌশলটি চেঞ্জ করলেন মাত্র। আপনি মহাসুন্দরী, অসম্ভব রূপবতী। যদি এটি প্রমাণের জন্য সেজেগুজে মুখের উপর নেকাব লাগান, তাতে ফায়দাটা কি? আপনাকে পর্দারত অবস্থাতেও দেখে যদি কেউ আপনার শরীরের ভাঁজ, চেহারার লাবণ্য আন্দাজ করতে পারে, তাহলে এটি আর যাই হোক পর্দা হতে পারে না। শরীরকে পর্দার জন্য প্রস্তুত করার আগে অন্তরকে কঠোরভাবে প্রস্তুত করুন, যেন কোনো বেগানা পুরুষ আপনাকে ভুলেও দেখে ফেললেও আপনার চোখে পানি চলে আসে। আপনি নিজেকে তখনই পরিপূর্ণ পর্দাসীন দাবি করতে পারবেন যখন আপনার ভয়েস থেকে শুরু করে কোনো অঙ্গ প্রত্যঙ্গ যদি কোনো পুরুষ ভুল করেও দেখে ফেলে, আপনার মনে বিচুটি পোকা কামড়ানোর মতো অনুভূতি হবে। নিজেকে বড্ড অধম আর নাপাক নাপাক ফিল হবে। আল্লাহ আমাদের সকল বোনদেরকে যথাযথ পর্দা মেনটেন করার তৌফিক দান করুন, আমিন। আজও আপনাদের জন্য একটি ইসলামিক প্রশ্ন নিয়ে চলে এসেছি, আর প্রশ্নটি হলো, মহিলাদের জন্য পর্দা করার বিধান কি? ওয়াজিব, সুন্নাহ, ফরজ, নফল? সঠিক উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এখন লিখে ফেলুন।